হতাশ লাগছে? খুব খারাপভাবে ভেঙে পড়েছেন? প্রিয় জিনিসটি হাতের নাগালে এসেও বারবার ছিটকে পড়ছে। প্রিয় মানুষদের দেয়া আঘাতগুলো কুকড়ে কুকড়ে খাচ্ছে। খুব বাজেভাবে ঠকে গেছেন, অন্তরটা ভেঙে গেছে, কান্না করতে করতে ক্লান্ত আপনি, খুব একা হয়ে গেছেন আপনি, অনেক কষ্ট হচ্ছে আপনার, তাই না? ভাবছেন কেউ নেই আপনার পাশে যে আপনার এই এলোমেলো জীবনটিকে পরম যত্নে গুছিয়ে দিবে। চারদিক অন্ধকার মনে হচ্ছে, ভাবছেন আপনার সমস্যাগুলো কিভাবে ঠিক হবে, কিভাবে? অথচ আপনি হয়তো ভুলেই গিয়েছেন যে এখনো আপনার একজন আছে যিনি আপনার কান্নাগুলোর নীরব সঙ্গী। আপনার কান্নাতে যার আপনার চাইতেও বেশি কষ্ট হয়। আপনি আপনার দুঃখের কথা তাকে না জানালেও তিনি ভুলে যান না। যিনি আপনার প্রিয় মানুষদের মতো সময়ের সাথে পরিবর্তন হয়ে যান না। যিনি আপনার চোখ জোড়াবে টইটম্বুর করতে থাকা প্রত্যেকটি অশ্রু ফোঁটার হিসেব জানেন। আপনার হাজার অবাধ্যতার পরও যিনি আপনার পাশে থেকে যান, যাকে আপনি কষ্ট দিলেও তিনি আপনাকে কখনোই কষ্ট দেন না। তিনি হলেন আপনার মহান দয়ালু রব। তাই ভেঙে পড়বেন না, এমনকি হতাশ হবেন না। আর যদি ভেঙেই পড়েন তাহলে ভাঙা টুকরোগুলো নিয়ে রবের কাছে সেজদায় লুটিয়ে পড়ুন, তার ভালোবাসা সুধা পান করুন। বিশ্বাস করুন, বান্দার দেয়া সকল ব্যথা আপনার রব আপনাকে মুহূর্তে ভুলিয়ে দিবেন। এই বিষণ্ণতার চাদর থেকে উঠুন, বুঝার চেষ্টা করুন আপনার একমাত্র বন্ধু কেবল আল্লাহ। নিজেকে তার কাছেই মেলে ধরুন। ট্রাস্ট মি, তিনি তার বান্দাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেন না। তাই কষ্ট না পেয়ে দোয়া করে যান তার কাছে। আল্লাহ আছেন তো, শুধু এইটুকুই যথেষ্ট আপনার জন্য।